মুহূর্তে রাজভবনের সাউথ গেট দিয়ে নরেন্দ্র মোদী একেবারে বিবেকানন্দ রোড থেকে রাজভবনে চলেও গেলেন, সেই ছবিও আমরা দেখতে পাচ্ছি। এবং তার পাশাপাশি দেখতে পাচ্ছি যে পুলিশি বন্দোবস্ত ছিল, তারাও এক এক করে ঘরে যাচ্ছেন। কিন্তু বাংলা বোধহয় অনেকগুলো যেটাকে ভোকাল টনিক একটা সময় বলতাম, সেই পিকে ব্যানার্জির ভোকাল টনিকের মতো নরেন্দ্র মোদী আজকে তৃণমূল, বিজেপি, কংগ্রেস, সিপিএম নির্বিশেষে যে ভোকাল টনিকটা দিয়ে গেলেন। অনির্বাণ, তিনি যে সাক্ষাৎকারটি রিপাবলিক বাংলাকে দিয়েছেন সেখানে তিনি দায়িত্ব নিয়ে বললেন যে আমি গুজরাটে যেভাবে শিল্প এনেছি, যদি বাংলাতে ডবল ইঞ্জিন সরকার হয় আমি দায়িত্ব নেব, আমি ব্যক্তিগতভাবে অ্যাডভাইস দেব যাতে করে বাংলার যে গ্যাপটা রয়েছে, আমি নির্দিষ্টভাবে প্রশ্ন করলাম আপনার গুজরাট, দিল্লি, বম্বে এই সমস্ত জায়গার সাথে এই গ্যাপটা যে তৈরি হয়েছে, এই সমানে সমানে টক্করটা দেওয়ার জন্য কি করবেন আপনারা? বললেন যে এই গ্যাপটা যে তৈরি হয়েছে সেই গ্যাপ কমানো যায়, তার টোটকাও রয়েছে, সেই টোটকা নরেন্দ্র মোদী দিতে প্রস্তুত যদি ডাবল ইঞ্জিন সরকার হয়। কারণ সিঙ্গেল ইঞ্জিন সরকারেও নাকি তিনি এই টোটকাগুলো দিয়েছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে দিয়েছিলেন তিনি বলছেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় শুনেও না শোনার ভান করেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় বুঝেও না বোঝার ভান করেছেন এবং গোটাটা অসহযোগিতা করে গেছেন। সুতরাং এই ডাবল ইঞ্জিন সরকার না হলে তিনি বলছেন এই কাজের যে is of doing বিজনেসটা, সেইটাই বোধহয় সবচেয়ে বড় সমস্যা হবে। অনির্বাণ,
ঠিক ঠিক, সেটা সব থেকে বড় সমস্যা কেন হবে? আমি ময়ূখ তোমার কথা নিয়ে, তোমার প্রশ্ন নিয়ে আমি ফিরে আসবো স্টুডিওতে। ময়ূখ এই প্রশ্নটাও রেখেছিলেন প্রধানমন্ত্রীর কাছে যে গুজরাটে আপনারা যথেষ্ট শিল্পায়ন করেছেন, কিন্তু বাংলার ক্ষেত্রে সমস্যা কেন, কোথায় সমস্যা? আপনারা কি এটা বলতে পারেন যে এবার প্রচুর ভোট যদি বিজেপি পায় তাহলে বাংলাতে শিল্প আসবে, সিঙ্গুরে টাটাদের কারখানা ফেরত আসবে? স্বর্ণালী, তোমার নিশ্চয়ই মনে আছে ময়ূখের বলা এই কথাগুলো। স্বর্ণালী,
একদমই তাই, মানে শিল্পের শুধু তাই নয়, আমি যেটা বলছিলাম কিছুক্ষণ আগেই শুনতে শুনতে আমি ভাবছিলাম নিজেও, শিল্প থেকে শুরু করে সব ক্ষেত্রে আমি একবার অরিত্রর কাছে আসবো যে প্রতি মুহূর্তে এই যে আমি যেখান থেকে শুরু করেছিলাম যে বহিরাগত বিষয়, আজকে ভালো কিছুর ক্ষেত্রে আমরা গুজরাটকে অনুকরণ করতে পারলাম না অরিত্র। এমনকি সেখান থেকে এসে নরেন্দ্র মোদী তিনি আমাদের সংস্কৃতি, আমাদের ঐতিহ্য, আমাদের যেটা আবেগের জায়গা সেটাকে সম্মান দিচ্ছেন, সেটা অনেক সময় হয়তো আমি জানি না আগামীকাল থেকেই হয়তো কোমর বেঁধে রাজ্যের শাসক দল নেমে পড়বেন, অনেক অনেক কিছু তাদের ঝুলি থেকে বার করবেন বেড়াল। কোনো ক্ষেত্রে আমরা ভালো কিছু নিতে পারলাম না, না শিল্প, না উন্নয়ন, না তো ন্যূনতম আরেক জাতি আরেক জাতির প্রতি সম্মান জ্ঞাপন সেটাকেও নয়, বরং সারাক্ষণ ধরে নিজেদের মধ্যে খেয়েও খেয়ে রাজনৈতিক নোংরা কদর্য উদাহরণ হয়ে রইল নাকি আমাদের বাংলা, যেখানে যে জায়গাগুলো আমাদের গর্বের হওয়ার কথা ছিল সেগুলোকে নিয়ে প্রতিনিয়ত আক্রমণ, কদর্য আক্রমণ, বিকৃত বাণী, বিকৃত শব্দচয়ন, ভুল ব্যাকরণ, ভুল মন্ত্র, হাজার একটা উদাহরণ। এবং যেখানে আজকে মায়ের বাড়ি থেকে শুরু করলেন যাত্রা নরেন্দ্র মোদী, সেই সারদা মায়ের সঙ্গে, মা সারদার সঙ্গে তুলনা করতে পর্যন্ত বাদ রাখেননি রাজ্যের শাসক দলের একাধিক নেত্রীর অনুগতরা।
আমি আসবো, সুকন্যা হাত তুলছেন, তবে তার আগে আমি অরিত্র থেকে একটু উত্তরটা নিয়ে নেবো। অরিত্র।
দেখুন, আপনার প্রশ্নের খুব চমৎকার উত্তর মাননীয় প্রধানমন্ত্রী অলরেডি দিয়ে গেলেন। তিনি লাস্ট প্রশ্নের উত্তরে বললেন যে ইনভেস্টারদেরকে যদি আমাকে আকৃষ্ট করতে হয়, তাদেরকে যদি বিনিয়োগের জন্য এখানে টেনে আনতে হয়, তাহলে যেটা দরকার সেটা হচ্ছে পলিসি স্টেবিলিটি এবং রাজনৈতিক স্থিরতা। একজন বিনিয়োগকারী এখানে বিনিয়োগ করবেন কেন? সেই বিনিয়োগের পরিবেশ বা মানসিকতা। একটা ইন্ডাস্ট্রি ছেড়ে দিন, একটা সাধারণ দোকান খুলতে গেলে যদি নেতাদের পকেটে ঘুষ দিতে হয় এবং সেই ঘুষের পরিমাণটা এত যেটা আমার বিজনেসের অপারেটিং কস্টের দ্বিগুণ, তাহলে সে এখানে ব্যবসা করবে কি করে? সামান্য হকার থেকে শুরু করে শপিং মল থেকে শুরু করে বড় বড় বিনিয়োগকারী, বড় বিনিয়োগকারীরা এখানে কেউ বিনিয়োগ করতে আসছেন না। তার কারণ বিনিয়োগ যদি 100 টাকা করে তো 200 টাকা কাটমানি হিসেবে দিতে হচ্ছে। এই যে মারাত্মক তোলাবাজির পরিবেশ এবং পলিসি স্টেবল নয়, যেটা প্রধানমন্ত্রী বলার চেষ্টা করছেন যে বিভিন্ন জায়গায় করাপশান গিয়ে গোটা সিস্টেমটাকে এত ভঙ্গুর করে দিয়েছে যে আপনি কোন মন্ত্রীকে বিশ্বাস করবেন? অর্ধেক মন্ত্রী তো জেলে চলে যাচ্ছে, মন্ত্রী আমলা সবাই তো ঘেটে ঘ হয়ে যাচ্ছে। একজন বিনিয়োগকারী বিশ্বাস করবেন কি করে? একটা সরকার, সরকারি ব্যবস্থা এবং সরকারি পরিকাঠামো। আজকে বিনিয়োগ করতে গেলে আপনার রাস্তাঘাট ঠিক করতে হবে, আপনার জলের পরিষেবা, শুধুমাত্র একটা জমি দিয়ে দিলাম আর চুপ করে বসে থাকলাম তাহলে তো হবে না।
ঠিক,
আমার ট্রান্সপোর্টেশন লজিস্টিক্স, আমার ইলেকট্রিসিটির পরিষেবা, আমার জলের সুবন্দোবস্ত, এই একটাও সঠিকভাবে করবার মতো সরকারের মানসিকতা নেই।
ঠিক ঠিক
সেই কারণেই আজকে বড় বড় বিনিয়োগকারীরা এখানে আসতে
ঠিক।
একদম একদম।
ভয় পাচ্ছেন।
আমি আসবো, সুকন্যা হাত তুলছেন, অন্যদিক থেকে রাজস্বীয় হাত তুলছেন, দুজনের কাছেই আসবো। দুজনেই রাজনৈতিক দলের কর্মী সমর্থক, তার মানে কর্মী এবং নেতা নেত্রী, তাদের কথা শুনবো। তবে তার আগে অনির্বাণ, আমরা একবার সরাসরি চলে যাই আরো একবার ময়ূখের কাছে। কিছুক্ষণ আগেই প্রধানমন্ত্রী সরাসরি মুখোমুখি হয়েছিলেন রিপাবলিক বাংলার। আমি আরো একবার ময়ূখের কাছে আসবো। ময়ূখ, যেই শুধুমাত্র সাক্ষাৎকার নেওয়ার সময়টুকু নয়, এর বাইরেও আগাগোড়া যে সফরের অভিজ্ঞতা হলো আজ, কি মনে হয় উত্তর কলকাতার এরকম আবেগ, এরকম ছবি বারবার আমরা শুরু থেকে বাংলার শাসক দল দায়িত্ব নিয়ে সুপরিকল্পিতভাবে কোথাও বহিরাগত বহিরাগত, ডেলি প্যাসেঞ্জার, আরো অনেক কিছু সম্বোধন করতে শুরু করেছিলেন নরেন্দ্র মোদীকে, কিন্তু আজ যখন উত্তর কলকাতার মায়ের বাড়ি, উত্তর কলকাতার শ্যামবাজার পাঁচমাথার মোড়, উত্তর কলকাতা যখন স্বামী বিবেকানন্দের বাড়িতে শেষ হলো সেই রোড শো, তখন কি মনে হলো একবারও বাংলার মানুষের চোখে মুখে সেই আবেগ, সেই উত্তেজনা দেখে যে কোনো বহিরাগতর জন্য সেই আবেগ দেখানো হচ্ছে? ময়ূখ।
স্বর্ণালী, তোমার মনে থাকবে কলেজে ফেস্ট বা বিভিন্ন কলেজের যে প্রোগ্রামগুলো বিভিন্ন জেলায় জেলায় হয়, যেখানে বিভিন্ন বাংলা ব্যান্ড আসে, সেই বাংলা ব্যান্ড চলে যাওয়ার পরের যে দৃশ্যটা, ঠিক সেরকমই বোধহয় দৃশ্য এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি। কোনো একজন রকস্টার বোধহয় এখানে এসেছিলেন, পারফর্ম করেছেন এবং চলে গেছেন। গোটা এলাকাতে একবার ছোঁয়ার জন্য, ছুঁতে পারেননি হয়তো, কিন্তু একবার জাস্ট কাছাকাছি আসার জন্য এই হচ্ছে পরিস্থিতি।
পুরোটা কলকাতা পুলিশ, সিকিউরিটি, এসপিজি সবাই ছিল, কিন্তু তারপরেও যে মানুষের বাঁধ ভাঙা উচ্ছ্বাস যাকে বলে, এটা বোধহয় সেই বাঁধটা, যে বাঁধ ভেঙে একেবারে সামনের সারিতে আসার চেষ্টা করেছিলেন প্রচুর প্রচুর মানুষ। এবং যে সাক্ষাৎকারটা রিপাবলিক বাংলাকে তিনি দিলেন, তিনি কিন্তু একেবারে নিজে থেকে বললেন তার যারা আধিকারিক রয়েছেন প্রধানমন্ত্রী দপ্তরের, যে তিনি দাঁড়াবেন এবং দাঁড়িয়ে গোটা জায়গা থেকে যে যে সাক্ষাৎকারটি শুনবে সেখানে গম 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 করছে, মোদি মোদি বলে বারবার স্লোগানিং হচ্ছে, এবং তার মাঝখান থেকে এই গোটা রাস্তাতে যেভাবে ফুল ছড়িয়ে আছে এবং পুরো পুরো যে জায়গাটা, এটা কিন্তু এমন একটি জায়গা স্বর্ণালী, যেটা তুমিও খুব ভালো করে চেনো, হেদুয়ার পরেই পুরোটা বিধান সরণির যে রাস্তা, এই হেদুয়ার মোড়ে এখনো লোকজন রয়েছেন, বাচ্চাকে নিয়ে বাবা রয়েছে, পতাকা খুলে সেই বাড়িতে স্টিকগুলো নিয়ে যাচ্ছেন এক এক করে। ভলেন্টিয়ার যারা রয়েছেন তারা একটু একটু করে বাড়িতে ফেরার প্রস্তুতি নিচ্ছেন, পুলিশ আধিকারিকরা ফিরছেন। কোথা থেকে এসেছেন?
আমি এইখানে।
এখানেই এখানেই পতাকাগুলো এখন সব কমপ্লিট। কত লোক হয়েছিল?
অনেক লোক হয়ে যাবে, কোথায় গণাই যাবে না, প্রচুর লোক।
100-200 হবে, প্রচুর লোক।
হ্যাঁ।
এটা সাধারণ মানুষের, বিভিন্ন যারা কর্মীরা রয়েছেন তাদের। এত এত রাতেও আপনারা কত লোক ছিলেন?
আমরা এখন মানে অগণিত অগণিত লোক। সে সমারোহ না, মিথ্যে কথা কেন বলবো, সারা পশ্চিমবঙ্গ দেখতে পাচ্ছে।
মিথ্যা কথা বলছেন না তো?
আর মোদিজির জায়গা ভারতবর্ষ, কোনো বাইরে থেকে লোক নেই, স্থানীয় লোক।
সব নাকি বাইরে থেকে এসেছিল? আপনি বাঙালি তো?
হ্যাঁ, আমি বাঙালি, দীপ্তি ওঝা।
গোটা বাংলা এই মুহূর্তে এসছে স্বর্ণালী, যারা এখনো বলে যাচ্ছে বহিরাগত, ডেলি প্যাসেঞ্জার, আমি জানি না, কিন্তু ছবি একটা কথা বলে, যেভাবে বাইট কিছু কিছু কথা বলে, মমতা বন্দ্যোপাধ্যায় বাইট শোনালেও মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিচ্ছেন রিপাবলিক বাংলা মিথ্যাচার করছে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে বাইট শোনাচ্ছি আমরা, ঠিক সেভাবেই বিজেপির র্যালির ছবি, এবং এই ছবিগুলো তো মিথ্যা হতে পারে না, এগুলো তো আমি টেনে ভেঙে দিই নিই, বা এখানে এত পুলিশের আয়োজন, এত মানুষ, এগুলো তো মিথ্যা হতে পারে না। কিছু তো একটা হচ্ছে স্বর্ণালী, যেটা আমি তুমি হয়তো বুঝতে পারছি না, মানুষও বলছে না, কিন্তু নরেন্দ্র মোদী বলছেন দেখুন অপ্রতিরোধ্য হয়ে যাবে বিজেপি, সবচেয়ে বড় দল হবে এবং অবিস্মরণীয় এবারের রেজাল্টটা বাংলা থেকে হবে বিজেপি। স্বর্ণালী।
একদম ময়ূখ, আমার সঙ্গে অনির্বাণও রয়েছে, আমি একটু অনির্বাণের কাছে যাবো। অনির্বাণ, তুমি যে প্রশ্ন করছিলে।
ময়ূখ, যেটা বলছিলেন স্বর্ণালী শুরুতেই, যেটা বলছিল স্বর্ণালী যে বাগবাজারে মায়ের বাড়িতে গিয়ে প্রণাম করলেন, রেসকোর্সে নামার পর সোজা চলে গেলেন বাগবাজারে মায়ের বাড়ি, সেখানে প্রণাম করলেন। সেখানে প্রণাম করে তারপর যে যে জায়গাগুলো ছুতে ছুতে এলেন বা যে জায়গাগুলোর উপর দিয়ে এলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং শ্যামবাজার পাঁচ মাথার মোড়ে এসে পৌঁছলেন।
একদম
আমি যদি আরেকবার জাস্ট মনে করানোর জন্য যদি আরেকবার বলি, বাগবাজারের মায়ের বাড়ি উদ্বোধন কার্যালয়, যেখান থেকে বাংলার বিপ্লবী শক্তির অনুপ্রেরণা উদ্বোধনের কাজ, সেই উদ্বোধন, সেই শক্তি কেন্দ্র।
একদম একদম
এরপরে একদম কাছেই, মানে মায়ের বাড়ি একেবারে কাছে বলরাম বসুর বাড়ি, যেখানে যে বলরাম মন্দিরে রামকৃষ্ণ মিশনের সূচনা 1897 সালের 1 মে। আরেকটু এগোলে গিরিশচন্দ্র ঘোষের বাড়ি, জেসি স্বামীজির ভাষায়। রামকৃষ্ণ মঠ এবং মিশনের সংস্পর্শে, ঠাকুরের সংস্পর্শে আসার পরে যে জিসি সারা জীবনে আর সেই অর্থে নাটক নভেলের অর্থে যে নভেল যা লেখেননি, যা নাটক লিখলেন ব্রিটিশকে নিষিদ্ধ করতে হলো, সে সিরাজদৌল্লা হোক বা অন্য যে কোনো নভেল বা যে কোনো নাটক। আরেকটু এগোনোর পর যখন শ্যামবাজার পাঁচ মাথার মোড়ে এসে পৌঁছলেন, মাঝখানে রাজবল্লভ পাড়াটা ছুঁয়ে এলেন, সব থেকে পুরনো ব্যায়াম সমিতিগুলোর মধ্যে একটা, আখড়াগুলোর মধ্যে একটা, যেখানে শরীরচর্চা করে বিপ্লবীরা ব্রিটিশ খেদানোর শপথ নিত। ময়ূখ, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কার্যত কি বাংলার নবজাগরণকে ছুঁতে ছুঁতে এলেন, শুরু করলেন সেই নবজাগরণের অন্যতম শ্রেষ্ঠ রাজনৈতিক প্রাণপুরুষের পায়ের কাছ থেকে।
অনির্বাণ, একেবারেই তাই। এবং তার পাশাপাশি আমি শুধু তোমায় মনে করিয়ে দিই, জাস্ট এক সপ্তাহ আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসার আগে কিন্তু একেবারে চৈতন্য মঠ অর্থাৎ গৌড়ীয় মঠ থেকে ঠিক এভাবেই সাধু সন্তরা গেছিলেন নিবেদিতা পার্ক, তারপর সেখান থেকে মায়ের বাড়ি হয়ে ঠিক এই রাস্তা দিয়েই, আমি সেদিনও বলেছিলাম যে এই রাস্তা, যে রাস্তা আগুন খেকো বিপ্লবীদের মিছিল দেখেছে, ট্রাম পোড়ানো, বাস পোড়ানো দেখেছে, ভাঙচুর দেখেছে, তৃণমূল কংগ্রেসের বিদ্যজনদের মিছিল দেখেছে, সেই রাস্তাটা কিন্তু বদলে যাচ্ছে। এই ট্রাম লাইনটা কিন্তু অন্য গল্প বলছে। কান পাতলে এই ট্রাম লাইনের একটা সময় যে বিদ্রোহ, বিপ্লব, মা মাটি মানুষ, এই সমস্ত গল্প শুনতে পেত বাংলা, সেই গল্পগুলো বোধহয় বদলে যাচ্ছে। সাধু সনাতন সন্ত যারা, তাদের মিছিল ঠিক এখান দিয়ে গেছিল, কার্তিক মহারাজ থেকে শুরু করে বিভিন্ন সাধু সন্ত ঠিক এখান দিয়ে মিছিল করে গেছিলেন। এবং আজও ঠিক এই জায়গা দিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন গেলেন, আবারও বলছি, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই 2 কিলোমিটার রাস্তা প্রত্যেকটি জায়গাতে অল্প অল্প করে দাঁড়িয়ে বারবার, আমি দেখছিলাম যে গলিতে, তুমিও হয়তো দেখেছো, গলিতে যারা রয়েছেন তাদেরকে হাত নাড়িয়ে বারবার এই বার্তাটা দিচ্ছেন যে প্রধানমন্ত্রী Narendra Modi is here for work. এবং আমরা জানি নো ননসেন্স একজন প্রাইম মিনিস্টার, যিনি বোঝেন, জানেন এবং বারবার বলেন যে আমি এখানে তোমাদের উন্নতি করবার জন্য ডাবল ইঞ্জিন সরকারের কথা বলছি, সিঙ্গেল ইঞ্জিন সরকারেও হতো কিন্তু হয়নি। কাতরভাবে প্রধানমন্ত্রী যে কথাগুলো বারবার বলছিলেন এবং ঠিক সেভাবেই আবারও বলছেন যে এই রাস্তা দিয়ে, কে বলেছে যে এই রাস্তা দিয়ে যারা এর আগেও গেছে পরেও যাচ্ছে তারা ডেলি প্যাসেঞ্জার, তাদের সাথে বাংলার কোনো যোগ নেই। আমি বারবার যে গানগুলো শুনছিলাম এবং বারবার যে গানগুলো এখানে চলছিল, সেই প্রত্যেকটা গান কিন্তু কোথাও না কোথায় তৃণমূলের এই দুর্নীতি এবং তার পাশাপাশি বাংলায় যে এই মুহূর্তে একটা নতুন কিছু প্রয়োজন, সেইটা বোধহয় বিজেপি কর্মীরা বারবার এখানকার মানুষের মধ্যে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করছিলেন।
ঠিক।
অনির্বাণ।